ফিরে এলাম বিরতির পর। শুরু হতে চলেছে বইমেলা এবং বইমেলার আগ মুহূর্তে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত আজ। ৪২তম Agartala বইমেলাকে ঘিরে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিশেষ সভা, বিশেষ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে আজকের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর পাশাপাশি মেয়র দীপক মজুমদার, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী সহ প্রশাসনের উচ্চ আধিকারিকরা উপস্থিত ছিলেন আজকের বইমেলার প্রস্তুতি সভাকে কেন্দ্র করে। যদিও একাংশ বুদ্ধিজীবী মহল ছিলেন আজকের বিশেষ প্রস্তুতি বৈঠকে। কি কি পাবলিশার্স সেখানে থাকবেন, কোন কোন জায়গা থেকে স্টল আসবে, বিভিন্ন বিষয় সম্পর্কে আজকের আগাম বৈঠক অনুষ্ঠিত হলো ৪২তম Agartala বইমেলাকে কেন্দ্র করে। প্রস্তুতি বৈঠক থেকে কি বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
মার্চে চলবে, খুব ভালো, এটা তো একটা বিষয় গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে যারা পাবলিশাররা এসছেন বা রাইটাররা যারা এসছেন সবাই চিন্তা করছে আমার বইটা যেন বিক্রি হয়। এখানে যানবাহন নিয়ে চিন্তা করছেন যে আমার ওরা বেশি পয়সা নেয়, আপনার যেমন পয়সা নিয়ে চিন্তা করছেন যে চালাচ্ছে গাড়ি তারও তো চিন্তা হচ্ছে যে এই টাইমে যদি কিছু পয়সা আমি কামিয়ে নিই, তো ওরও তো চিন্তা করতে হবে। তো যাই হোক, যাতে বেশি পয়সা না নেয় সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। আর পয়সা ছাড়া ও তো বিনা মানে শুধু শুধু জ্বালানি খরচা করে আর ডেলি প্রতি সেকেন্ডে মিনিটে মিনিটে তো আসবে না। তো এইগুলো চলবে, কোনোদিনই কোনো সমস্যা একেবারে 100% সমাধান হবে সেটা হবে না। আর মেলা মানে তো সবার সম্মেলন, আর কত রকমের এটা মানে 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 সবাই আসবে, সবাই সমস্যা থাকবে, এগুলো থাকবে। এখানে যে কথাটা হয়েছে যে আমাদের আজকের 41 বছর আগে থেকে ওই বইমেলা আমরা দেখে এসেছি, আজকেও আমরা দেখবো 40 মানে সেকেন্ডে। তো বইমেলা আমার মনে হয় যে এখানে যে এটাও কিন্তু একটা আকর্ষণ যে স্টেজ করা হবে। প্রথম দিন আমাদের ইনোগ্রেশন হবে, যারা ওখানে ভাষণ দেবেন ইনোগ্রেশনের যা যা হয় গান বাজনা হবে সব, ওই দিন তো স্টেজটা খুবই প্রয়োজন, এটা হবে। কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে যে পুরোটা দিন 14-15 দিন সমানে চলবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আজকের প্রস্তুতি বৈঠক, প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো বইমেলাকে কেন্দ্র করে। হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে ৪২তম Agartala বইমেলা। তার আগ মুহূর্তে আজকে অনুষ্ঠিত হয়ে গেল প্রথম প্রস্তুতি সভা। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।